আজকে হচ্ছে সোমবার, তো রেডি হয়ে নিলাম, যাচ্ছি এখন হসপিটালে। তো মানুর বাপি চলে গেছে, আমাদের অনেক আগেই ও বেরিয়ে গেছে, ও গেছে রানীপেট মানে ওই সিএমসিতে। আমি বললাম তুমি ওই সিএমসিতে যাও, আমি এখানে এন্ট্রি সব কিছু এখানে আমি করতে পারবো, অসুবিধা হবে না। কি বলতো রানীপেটে যেরকম মানে খোলামেলা জায়গা না, অসুবিধা হয় না। আর এখানে ছোট্ট ছোট্ট সেই অনেক মানে বছরের আগের তো এই পুরনো সিএমসি, তো একদম ছোট্ট ছোট্ট ঘর না, মানে অসুবিধা হয়ে যায় কোন গলি দিয়ে ঢুকবো কি করব না করব, একটু মানে ভ্যারচার বেঁধে যায়। তো ওর বাপি বলে তুমি এত বছর ধরে এখানে এসে তাও তুমি এখনো মানে ভ্যার খাও। আর মানু তো মানে পুরনো সিএমসিতে যেতেই চায় না, ও বলে যে আমার এখানে দেখাতে ইচ্ছা করে না। তো কিছু করার নেই, তবু যেতে হবে। আর হসপিটাল থেকে রুম কিন্তু আমাদের দু থেকে তিন মিনিট লাগে। তো ওপিডি বিল্ডিংয়ে যাব। তো আমি বলছি চল মানু পিছন দিয়ে ঘুরে যাই। তো ও বলছে হ্যাঁ মা চলো পিছন দিয়ে মানে ঘুরে যাই। তো এই যে সিঁড়ি দিয়ে উঠে চলে আসলাম। মানু বলছে মা ভিতর দিয়ে কিভাবে, সেরকমভাবে একটা কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ মানু আর মানুর বাপি গেলে আমি ভিডিও করি, যেহেতু মানু আমার কাছে, তো আমি কিভাবে ভিডিওটা করব। এদিকে এসে প্রথমে এন্ট্রি করালাম, বললো হাইট ওয়েটের জন্য, এই যে এন্ট্রির জন্য প্রথমে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে এন্ট্রি করে মানু একটুখানি ভিডিওর ক্লিপ নিয়েছিল। এখন হচ্ছে হাইট ওয়েটের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তো যদি সাতটার সময় আসতো ভালো হতো, কিন্তু ওখানে আমাদের লেখা ছিল সাড়ে আটটায়, তো এর জন্যই আটটার সময় এসে লাইনে দাঁড়িয়েছি। তো মানুর এই যে হাইট ওয়েট, দেখো এখানে যতবারই তুমি হাইট ওয়েট চেক করো না কেন, যতগুলো ডাক্তার দেখবে ওরা ততবারই হাইট ওয়েট চেক করে নেয়। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দিনটা শুরু আজকে হচ্ছে সোমবার, আর আজকে মানে সারা রাত কি বলবো, সারা রাত ওরকমভাবেই কেটেছে যে আজকে যেহেতু ম্যাডাম দেখবে কি বলে কি বলে, আগের দিন ওরকমভাবে ব্যবহার করেছে। তো এই যে মানুর বাপি দেখো কত লাইন, ও বাসে উঠে বলছে যেন এক ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ আজকে তো পেশেন্ট নেই যে মানুর বাপিকে কেমোথেরাপির ডায়েরি, তো আমরা মানু থাকলে কেমোথেরাপি কেমোথেরাপির ডায়েরি থাকলে আমাদেরকে অত লাইন দিতে হয় না। তো মানুর বাপির আজকে ওই লাইনে দাঁড়িয়েছিল, তো এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে ও বাস পেয়েছে। তো ও রানীপেটের কাজ মিটাচ্ছে আর আমি এইদিকের কাজ মিটাচ্ছি। তো আমাদের এইদিকে হাইট ওয়েট এন্ট্রি করার পরে সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো বললো দুপুরবেলা লাঞ্চ টাইম বাদ মানে পরে আসবে, খাওয়া দাওয়া করে করে আর কি পরে আসো। তো এখনও সকাল থেকে চা পর্যন্ত খাইনি, আজকে সোমবার, মায়ের হচ্ছে নিরামিষ। তো মানুর জন্য সকালবেলা ডিম সিদ্ধ করেছিলাম, ও বলছে মা আমার না এখন না এত সকালবেলা আমি ডিম সিদ্ধ খেলে আমার উল্টি চলে আসবে, এমনি ও ডিম খেতে ভালোবাসে না তোমরা জানো, তার মধ্যে খেতে চাচ্ছিল না। তো এসে মানুকে ডিম সিদ্ধটা দিলাম, করে থুয়ে গেছিলাম, এসে আবার গ্যাস মুছলাম।
মা চা খেয়েছিল, আমি তো সকাল থেকে এখনও পর্যন্ত মানে কিছু খাইনি। তো এসে একটু চা বসিয়ে দিলাম। মানুর বাপিকে ফোন করলাম, বলল আমি আসছি। তো আমি বলছি ঠিক আছে আসো। আমি হাত পা ধুয়ে চা বসিয়ে দিলাম যে চা খেয়ে নিই, চা না খেলে ভালোই লাগে না। বাড়িতে থাকলে এতক্ষণে সকাল থেকে আমার দুই তিনবার চা খাওয়া হয়ে যেত। তো এখানে এসে অনেক হিসাব করে চলি, দুবার করেই চা খাই, বেশি একটা চা খাই না। সকালে একবার খাই আর বিকালে খাই, কারণ শেষ হয়ে গেলেই আবার কিনতে হবে। আর এসে দেখি মা বাঁধাকপিটা কেটে রেখেছিল, সেই বাড়ির থেকে যে বাঁধাকপি এনেছি সেই বাঁধাকপি। তো আজকে সোমবার নিরামিষ কি রান্না করব, ওই মুসুরির ডাল করব টমেটো দিয়ে, পেঁয়াজ টেয়াজ না। আর মানু তো মুসুরির ডাল খায় না, আয়রন। তো মানু একটু ঘ্যান ঘ্যান করছিল, এই দেখো তার মধ্যে ওর বাপি চলেও এসছে, মানুর জন্য একটা ডাব নিয়ে এসছে। আমি ফোন করে বলে দিলাম যে বাঁধাকপি ঘন্ট করব, একটু টমেটো মটরশুঁটি না হলে ভালো লাগে না, আর চালও নিয়ে এসে দু কিলো। তো ও একবারে বাজার করে নিয়ে এসছে। তো আমি এসে একবার চা খেয়েছি, আবার মানুর বাপির জন্য চা করলাম, আবার তিনজনই খেয়েছি, মাকেও দিয়েছি আমিও খেয়েছি। তো দেখো মা না রান্না বান্না মানে মা তো নিচে বসতে পারে না, টুলও নেই এখানে, আর আমি যত তাড়াতাড়ি করতে পারবো মা কিন্তু কতটা তাড়াতাড়ি করতে পারবে না। তো এদিকে তাড়াতাড়ি করছি, আবার দেড়টার মধ্যে খেয়ে দিয়ে একটার মধ্যে বেরিয়ে যাব, তো একবারেই রান্না করছি। তো তোমরা অনেকেই বলেছো শরীর থেকে রক্ত বের করার পরে, কারণ আমিও তো অনেকবার ব্লাড ডোনেট করেছি, তো ভালো মন্দ খেতে হয়। তো মানু একটু না মাছ মাংস না হলে খেতে পারে না। আমাদের বাড়িতে তো দেখেছো তোমরা, একটু মাছ নাই মাংস হয়, কিন্তু দেখো একটা কড়াই আর ওই একটা হাঁড়ি, মানে এই জায়গায় এত নিরামিষ না হয় না। মানে আমি এর জন্যই বলি কি যে দেখো মাছ এনো না, কারণ আমি যাকে রান্না করে দেবো যদি আমি মন থেকে না করে দিই পাপটা কিন্তু আমারই হবে। তো আমি মাছ আর নিরামিষ এক গ্যাসের মধ্যে আমি পারি না রান্না করতে, বা একটা বাসনে পারি না। বাড়িতে মনে করো দুটো দুটো তিনটে সবারই আমাদের হাঁড়ি থাকে বা কড়াই থাকে, তো সেরকমভাবে ভালোভাবে মাজতেও পারি, সব কিছুই করতে পারি। এই যে মা যেমন আমার বাড়িতে এসছে, গ্যাসে নিরামিষ হয়েছে আর উনানে মাছ মাংস রান্না হয়েছে, তো কোনো ব্যাপার নেই। আর এখানে এই একটা গ্যাসে নামিয়ে আবার করবো, তো আমি বলছি না নিরামিষই খাবো, কি করবো বলো মায়ের জন্যে। বাবা বলেছে যে ওখানে গিয়ে এত নিরামিষ খেও না, মানুর কষ্ট হবে, তুমি শুধু শনিবারটাই মেনো। তো যাই হোক মার খেতে খেতে অভ্যাস হয়ে যায়। আর সে বাড়ির থেকে দেখো একটা ছোট্ট কপি নিয়ে এসেছিলাম, এইটুক হয়ে গেছে। তো এই কপি ঘন্ট এই যে রান্না হয়ে গেল, কপি ঘন্ট আর ডাল। এখন হচ্ছে শুধু ভাতটা বসাবো। আর মানু আর ওর বাপি মা ওরা ছাতু খেয়েছিল, আমি খাইনি কিছু, আমি শুধু ওই চাই খেয়েছিলাম আর একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম। আর মা তো ডিম সিদ্ধ খাবে না, তাই মা সকালে ছাতু খেয়েছিল।
সুপ্রভাত, সবাই কেমন আছো? এখন বাজে এগারোটা, তোমাদেরকে এখন বলছি সুপ্রভাত। তো রান্না হয়ে গেল টমেটো দিয়ে ডাল আর হচ্ছে বাঁধাকপি ঘন্ট দেখলে। তো সোমবার বললাম না নিরামিষ, তোমরা যতই বলো কমেন্টে যে দেখো মানে এক একটুখানি জায়গার মধ্যে কিন্তু রান্না করা যায় না মাছ মাংস। মেয়ে বলেছিল মাছ আনো, তো আমি বলছি দেখো মাছ আনবো, এইটুক সময়ের মধ্যে যদিও রান্না হয়ে যেত, তো ওর বাপি আনলো না, বলছে একজনের সামনে খাওয়া যায় না। আর একটা কড়াই একটা হাঁড়ি, যে না বাড়িতে যেমন গ্যাসে করি নিরামিষ আর উনানে করি মাছ, মা আসলে। আর বাবা বলেছে যে দেখো ওখানে যাবা, ও হচ্ছে মানু মাছ মাংস ছাড়া খেতে পারে না, আর রক্ত দিয়েছে, তো তুমি এত মেনো না, শুধু শনিবারটাই মেনো। আমি দেখো হয় না, আমি যখন আগে বিএমটির সময় তোমরাই বলেছো যে রূপা মানুষ সুস্থ হয়ে যাক তারপরে আবার মানবে, কারণ মানলে মানার মতন মানতে হয়, না মানলে আরো বেশি পাপ হয়। তো আমি সে থেকে মানতে পারি না। আমিও শুক্র শনিবার, কারণ আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো শুক্রবার মানতাম, শনিবার মানতাম, এই দুটো দিন মানতাম। তো তোমরা বিএমটির সময় না করেছো যে রূপা এখন মেনো না, মানলে মানার মতন মানবো, না হলে মানবো না। তো আমার সে থেকেই মানা টানা বন্ধ হয়ে গেছে, বিএমটি থেকে পারিও না সত্যি কথা বলতে। আর এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, রান্না ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন আমি হচ্ছে বাসনগুলো সব মেজে নিই।
রান্নাবান্না যেহেতু কমপ্লিট, তো আমি ভাবছি বাসনগুলো মেজেই ধুয়ে যাই। হসপিটালে গেলে আস্তে আস্তে ছটা বেজে যাবে, তখন আর না কোনো কাজ করতে মন চায় না কিন্তু হসপিটাল থেকে আসার পরে, কারণ ওই বসে থেকে থেকে একেতেই মাথায় টেনশন চিন্তা। তো একবারে চায়ের বাসন রান্না হয়ে যাওয়ার পরে যেই বাসনগুলো ছিল সব একবারে মেজে নিলাম। মানুকে বললাম বাবা তুই স্নান করে নে, মাকেও বললাম স্নান করে নে। মানুর বাপি বিকালবেলায় স্নান করে, ও যেমন কাজের থেকে এসে সন্ধ্যেবেলা স্নান করে, ও ওরকম সন্ধ্যেবেলায় স্নান করে। আমরা কিন্তু তাড়াতাড়ি স্নান করে নিই, যেমন বাড়িতে আর কি করি। তো এই যে মা স্নান করে নিয়েছে, মানু স্নান করে নিয়েছে। আমি তো একবার সকালে করেছি, আবার এসে করবো, এখানে তো গরম। এবার খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো মানুর বাপিকে বলছি তুমি একটু ভাতগুলো আগিয়ে আগিয়ে নাও, আবার ঘরে টেনে ভাতের হাঁড়ি নেবো, তার থেকে এখানেই বেড়ে দিই। আর নিরামিষ তো কোনো ব্যাপার নেই, যে মাছ মাংসের ব্যাপার আছে সেরকম তো না। তো এই হচ্ছে কথা। আনি আমাদের আগে যে ছিল তাকেও বলেছে দুটোই আসবে, আমাদেরও বলেছে দুটোর মধ্যেই আসবে। যদিও জানি সাড়ে চারটে পাঁচটায়, তবু যদি বাইচান্স নাম ডেকে ফেলে তখন কি হবে। তো এই কারণেই একটু আগে যাওয়া ভালো হসপিটালে, আমরা সব সবাই জানি যে একটু আগে আগে বেরোনো ভালো। তো এই যে রেডি হয়ে দেখো দেড়টার মধ্যে খাওয়া দাওয়া, কারণ দেখো বাইরে খেতে গেলে অনেকটা টাকা খরচা পড়ে, আর বাইরের খাবার তো মানুকে দেবোই না, তবু যতটা পারি ঘরেই চেষ্টা করি সবসময়, বাড়িতে বলো বা এখানে এসেও বলো, কারণ আমাদের তো অতটা সামর্থ্য নেই বাইরে কিনে খাওয়ার মতন ক্ষমতা। তো এই এক তরকারি ভাতই ঠিক আছে, কোনো রকম খেয়ে বাঁচা। সত্যি যারা নির্ম গরিব, এই সিএমসিতে এত বড় একটা ট্রিটমেন্ট করতে গেলে শুধু আমি না, এরকম আমার মতন অনেকেই আছে, মানে কোনো রকম খেয়ে বেঁচে থাকি আর কি। বাড়িতে থাকলে উনানে রান্না করলে গ্যাসটা লাগে না, এখানে গ্যাসেরও হিসাব করতে হয়। তো যাই হোক, বেরিয়ে পড়লাম দেড়টার মধ্যে। আর মানুষ এই ঘ্যান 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 করে, আমার এই সিএমসিতে দেখাতে ভালো লাগে না, আমার এই সিএমসিতে দেখাতে ভালো লাগে না। আমি বলি কি তোর মতন কি রানীপেট সব হসপিটাল হবে করে রাখবে? দেখাতেই হবে, কিছু করার নেই, যেখানে ট্রিটমেন্ট ভালো সেখানে তো করাতেই হবে, তাই না?
তো এই যে এসে দেখছি কত লোক, হ্যাঁ, যারা আমাদের আগে ছিল। ও তো মানু বাপি গিয়ে জিজ্ঞাসা করছে, তেরো চোদ্দো মাত্র গেছে। তো আমাদের টোকন নাম্বার তেইশ, তার মধ্যে মানুর বাপি এসে বলছে কি দেখো বারবার যাচ্ছে ওই চোদ্দো নাম্বার ঘরে ম্যাডাম যেখানে দেখে। তো বলছি কি এখন গিয়ে দেখছে নাকি এক নাম্বার রয়েছে। তো মানুর এদিকে ঘুম পাচ্ছে, তো আমি বলছি আমার কোলে মাথাটা দিয়ে একটুখানি আর কি ঘুমা। একবার ওর বাপির কোলে মাথা দিচ্ছে, একবার আমার কোলে মাথা দিচ্ছে, ঘুম পেয়ে গেছে। রাত্রিবেলা সেরকমভাবে একটা ঘুম হয় না, কারণ সবারই একটা টেনশন থাকে মোটামুটি। কারণ যতক্ষণ না ট্রিটমেন্ট শেষ হচ্ছে, মানে এই টিপে আর কি, ট্রিটমেন্ট তো শেষ হবে না, তো ততক্ষণ কোনো শান্তি নেই। তো ওর বাপি বারবার গিয়ে দরজার সামনে মানে আর কি বলছে যে রিমি দাসের নাম বলছে, বসো বসো ডাকবো ডাকবো সময় হলে এরকম বলে। তো দেখো পুরো হসপিটাল সবার বেশিরভাগ পেশেন্ট দেখা হয়ে গেছে, এখন আমাদেরকে দেখবে। তো রিমি দাস বলে ডাকলো, তার আগে যে পেশেন্ট ছিল তার সাথে কথা বলছিল, কিন্তু প্রফেসর ম্যাডাম সত্যি অনেকক্ষণ ধরে দেখছিল, যেই পেশেন্টকেই দেখছিল। যদিও আমাদের আগের দিন ওরকমভাবে বেশিক্ষণ দেখেনি, কিন্তু আজকে আমাদেরকে অনেকক্ষণ দেখেছে। আর প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, লাস্ট আমাদেরকে দেখে উনি চলে গেল। আর ওনার যে লোক থাকে ওই যে ম্যাডাম দেখবে, দেখুন দেখো তো ছোট দরজা তো আমি না, ওই যে ম্যাডাম ওই কম্পিউটারের ওই পাশে ওই সাদা কালারের ওড়না, তো ম্যাডাম দেখে চলে গেল। আর এই পাশে আমাদের যে প্রথম জেনারেল ডাক্তার, মানে এই যে মানুর বাপিকে যে সব স্লিপ দিচ্ছে, উনি আর কি ওনাকে সব বুঝিয়ে দিয়ে গেছে কি কি করতে হবে, কি কি আবার টেস্ট দিল। আর সব মানুর বাপি আর কি মানুর বাপিকে অনেকক্ষণ ধরে এক ঘন্টা ধরে পুরো টোটাল বোঝালো কত টাকার অ্যামাউন্ট, কত মাসের ট্রিটমেন্ট, সব গুণ ভাগ যোগ করলো ওর সেন্টিমিটার হিসাবে, ও কতটা লম্বা, কতটা হাইট, ওয়েট, ইঞ্জেকশনের ডোজটা কেমনভাবে দেবে। তো মানুর বাপি যেহেতু আগের দিন ছিল না, ও পারবে কি না পারবে ট্রিটমেন্টটা চালাতে, কারণ আমরা তো সবাই জানি যে বাবা হচ্ছে গার্জিয়ান, যে যেখান থেকেই হোক পয়সা যেইভাবেই জোগাড় করি, কিন্তু বাবাই আমাদের সব জায়গায় স্কুল বলো বা ডাক্তার আগেই জিজ্ঞাসা করে বাবা কি কাজ করে। তো সেই সবই সব এখানে কথাবার্তা হচ্ছিল। তো এখানে জেনারেল ডাক্তার ভীষণই ভালো, ম্যাডামের নামটা আমি ঠিক জানি না, তো যতবারই আসবো এনার হাতেই আগে পড়বো, তো জেনে যাবো আস্তে আস্তে সব কিছুই। তো এই এই ব্লাড টেস্টটা বললো, এই ব্লাড টেস্টটা মানে হরমোন টেস্ট করতে হবে, তো বললো খালি পেটে করতে হবে। আজকে বললো আজকে বিল পেমেন্ট করে যাও, কিন্তু ওর বাপি আজকে আর বিল পেমেন্ট করেনি, কারণ এখান থেকে বেরোতে বেরোতে সাড়ে পাঁচটা বেজে গেছিলো। তো পয়সা কড়িরও শর্ট ছিল, পয়সা কড়ির যেহেতু শর্ট ছিল, ও বললো যে বড়দাকে ফোন করি, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে। তো আমি আবার বাইরে এসে বড়দাকে ফোন করলাম, দাদা বললো ঠিক আছে আমি দেখছি, এর জন্য আজকে বিল পেমেন্ট করতে পারিনি, তো কালকেই একবারে করব। তো এইদিকে দেখো আমাদের হয়ে গেছে, এখন বেরিয়ে বেরোতে বেরোতে প্রায় বেরোতে বেরোতে আমাদের এখান থেকে সাড়ে পাঁচটা বেজে গেছে। দেখো পুরো হসপিটাল খালি, একটা লোকও নেই। যখন সকালবেলা ঢুকি তখন কত লোক, এখন দেখো একটা লোকও নেই। তো মাথাটাও যন্ত্রণা করছে। যাই হোক একটা মানে নিশ্চিন্তা হলাম, তোমাদের গিয়ে সবটা খুলে বলবো ও রুমে গিয়ে আস্তে ধীরে বসে। তো আমি বলছি ঘরে গিয়ে চা খাবো। তো মাকে আমি ফোন করলাম, মা একটু চা বানাও। আমি এখনো পর্যন্ত কাউকে ফোন বলো বা মেসেজ, সত্যি কথা বলছি যেদিনকে আমার ডাক্তার থাকে কেউ মেসেজ করলেও না আমি রিপ্লাই দেওয়ার মতন মানে নিজের একটা ইয়ে থাকে না। অনেকেই হয়তো ভিডিও দেখার আগেই মেসেজ করবে যে কেমন আছে বা কি কিছু, কিন্তু দেখো আমার বিশ্বাস করো আমার না ওই মন মানসিকতা ফোনের দিকে কোনো নজরই থাকে না। শুধু একটু তোমাদের সাথে আপডেট দিতে হবে। আমার না গাটা কেমন গরম গরম লাগছে, মনে হচ্ছে যেন জ্বর আসবে জ্বর আসবে, গাটা এত গরম হয়ে গেছে। তো ওখানে এক মিনিটও না দাঁড়িয়ে আমি বলছি আমার না আর ভালো লাগছে না, অসহ্য লাগছে। সেই সকাল সাতটার থেকে এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। তো তুমি আগে রুমে চলো, আমি একটু চা খাবো, চা না খেলে আমার ভালো লাগছে না। তো চাটা খেয়ে তারপরে সবাই ফোন ধরেছি।
চা খেয়েছি। আর মানুর বাপিকে বলছি আজকে আমি রান্না করেছি, রাতের রান্না আমি করতে পারবো না। সকাল দুপুরবেলা সব সব কাজ রান্নাবান্না আমি করেছি। তো মায়ের তো আজকে সোমবার নিরামিষ, মার জন্য দুধ নিয়ে এসে, মাকে দুধ ভাত দিলে আর কিচ্ছু লাগে না। ভেবেছিলাম মায়ের হিমোগ্লোবিনটা আজকে ওই ফার্মেসিতে টেস্ট করব, তো আমরা এই হসপিটালে ব্যস্ত থাকার কারণে ফার্মেসিতে এখান থেকে অটোতে যেতে হবে ল্যাব ল্যাবে আর কি। আর নাই প্রথম বলেছিল এখানে আসবে, তো আমরাও চলে গেছি আর আসেও নি। ওনার ফোন সুইচ অফ ছিল। তো দেখি মায়ের কালকে হিমোগ্লোবিন টেস্টটা করার দরকার, একটু সন্দেহ সন্দেহ লাগছে মনে। তবু মানে যেতে যেতে মনে করো এখনও তিন বাড়ি যেতে যেতে পৌঁছাতে পৌঁছাতে তিন চার দিন। তো আজকে হাইট ওয়েটের ডাক্তার কি বললো, তোমরাও টেনশনে রয়েছো, চিন্তায় রয়েছো। আজকে না ভীষণ সুন্দরভাবে কথা বলেছে। দেখো পঁচাশি নব্বই বছর হতে গেলে মানুকে মনে আছে চাকদায় দেখবে প্রথম যে ওর থ্যালাসেমিয়া ধরা পড়েছিল বাসুদেব দত্ত, মানে ডাক্তার নাম বলে ফেললাম, ওকে চাকদায় যে ছোটোবেলা থেকে যে থ্যালাসেমিয়া রোগটা ওর যে বিটা থ্যালাসেমিয়া মেজর যে ধরা পড়েছিল, আমি বাবার বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে চাকদাতে দেখেছিল। তো সেই ওই ওরকম বয়স, ওরকমই বয়স প্রায় পঁচাশি তো হবেই। তো দু মাস পরে রিটায়ার হয়ে যাবে, মানে বুঝতে পারছো কেন ওর বাবাকে চেয়েছিল। আজকে সুন্দর করে কথা বলেছে, সেটা বুঝিয়ে বলেছে। মানে আমরা ট্রিটমেন্টটা শুরু করতে মানে পারবো কি না পারবো ট্রিটমেন্টটা চালিয়ে যেতে, কারণ তোমরা বিক্রম স্যারের হচ্ছে মানুকে যেদিনকে ডাক্তার দেখেছে ভালো করে শুনবে, তারপরে পুরোটা তো ক্যামেরা করতে পারিনি। দেখো এখানে ডাক্তারের ক্যামেরা করতে পারি না, কারণ একেতেই উনি খেডি দেয়, মানে আর কি মেজাজ দেয়, বয়স হয়ে গেলে যে যা হয়। আর বিক্রম স্যারকে দশ বছর ধরে চিনি, উনি জানে আমি ইউটিউব করি, তো ভিডিও করলে আমাকে কিছু বলে না, কিন্তু ইনি যদি একেতেই খেডি দেয় সেই আয়রন মানুষ যে সাড়ে ছ হাজারের উপরে আয়রন, যখন আয়রন লেগছিল জানো না কি মুখ খেজে খেটে দিচ্ছিল। তো সেই ভয়তে আমি তো ভিডিও ভিডিও করতেই পারিনি ওনার সামনে। যদি বলে কেন ভিডিও করছো, যদি আমারে খেটে দিয়ে ঘর থেকে বের করে দেয়, ওর বাপিও দেবে আমারে, ডাক্তারও দেবে। তো আমি ওনার শুধু ওনারই শুধু ক্যাপচারটা করতে পারিনি। তো বিক্রম স্যার সেদিনকে বলেছিল এই ট্রিটমেন্টটা দেড় থেকে দু বছর চালিয়ে যেতে হবে, মানে হরমোনের ব্যাপারটা। তো বিক্রম স্যারকে উনি ফোন করলো, আমি বলেইছিলাম সেদিনকে স্যার বলেছিল যে কোনো কিছু হলে মেল করতে বা ফোন করতে। তো ডাক্তারদের সাথে তো ডাক্তারদের একটা তো ইয়ে থাকে জানো, তো ইনিও একজন প্রফেসর বয়স্ক, উনিও একজন প্রফেসর, দুজনই প্রফেসর। তো বললো, ফোন করলো, তখন বললো যে প্রথমে বলছে ওর বাপিকে বললো কি কাজ করে, তো বললো যে আমি ওয়েল্ডিংয়ের মানে লেবারের কাজ করি, আমার এরকম ইনকাম, আর আপনারা কম্পিউটারেই দেখুন সব কিছু, আমার মুখের কথাই তো কিছু হবে না, আমরা কত সাল থেকে আসছি, আজকে চোদ্দ বছর ধরে থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া মেজর, মাসে এতগুলো রক্ত দিই, আর আপনি কম্পিউটারেই দেখুন আমরা এখানে কি কি সার্জারি ওর করিয়েছি ছোট থেকে। শুধু তো বনমেরো ট্রান্স মানে বিএমটির জন্য তো আমরা এখানে আসিনি, ছোট থেকেই এখানে আসি। ওর হচ্ছে এই স্পিলিং সার্জারি, টনসিল সার্জারি, নাক সার্জারি, যত সার্জারি ওর সব এখানে হয়েছে, যত সার্জারি ছোট থেকেই। তা আপনি দেখুন আমাদের আমরা কোথায় পয়সা পাবো। তারপরে চোদ্দ বছর বয়স হয়ে গেছে, বলেছে যে আমরা ফান্ড, বলেছে যে কোথায় কোথায় ফান্ড পেয়েছো, তখন বলেছে যে টাটাতে পেয়েছি, আর সিএমপিএম তো পাওয়ার অধিকার সবার আছে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর থেকে, আর আমরা ইন্ডিয়া গোল্ডের থেকেও পাইনি, ডিকেএমএ ফান্ডের থেকেও পাইনি, চেন্নাইয়ের থেকেও পাইনি, ব্যাঙ্গালোরের থেকেও পাইনি, কারণ চোদ্দ বছর বয়স হয়ে গেছে। আর তোমরা একটা কথা মনে রাখবে, যারা থ্যালাসেমিয়ারা বিএমটি হয় বাইরের ডোনার দিয়ে হলো, ও তারপরে তো আবার যেই দেখেছে আমাদের বাইরের ডোনার অলরেডি ওখানে বিল আমাদের বিয়াল্লিশ লাখ টাকার বিল হওয়ার পরে ওই পাঁচবার আসা হয়ে গেল, তারপরে এত দামের ভ্যাকসিন। তারপরে তোমরা এটা মনে রাখবে যাদের দশ এগারো বছরের মধ্যে বিএমটি হবে, তো পরবর্তীতে তিনটে বছর ট্রিটমেন্ট, যেমন আমাদের ষোলো মাস হয়ে গেছে, আমাদের নিজের পয়সা দিয়ে করতে হচ্ছে, যাদের এগারো বছরের মধ্যে বিএমটি হবে তারা সব কিছুই ফ্রি পাবে, পুরো তিন বছর ট্রিটমেন্ট, কোনো দশ পয়সা নিজের বা মানে গাঠির থেকে লাগবে না, এটা তোমরা মাথায় সবসময় রাখবে। কিন্তু আমার তখন লাগছে, তখন আমি বললাম যে ম্যাডাম, বলছে তোমরা রেডি, আমরা তাহলে ট্রিটমেন্ট শুরু করবো। স্যারও স্যারও ফোন করে বললো স্যার, তো বলছে তখন স্যার বলেছে যে ওরা রেডি হয়ে আসেনি। আমি বললাম দেখেন ম্যাডাম আমার এইসব মানে মাথায় ছিল না, আপনি ব্লাড টেস্ট করতে দিলেন সাড়ে আট হাজার টাকা, হাত এক্সো করলো চারশো কত টাকা, তো ন হাজার টাকা, আর আপনার আবার পেমেন্ট দিই দশ হাজার টাকা। মানুষ যে রক্ত বের করবে শরীর থেকে এটা আমাদের কোনো মাথায় ছিল না, ওখানে বেড চার্জ নিল সাড়ে ছ হাজার টাকা, এগুলো আমার আমার মাথায় নেই। তো ম্যাডাম আমাকে মেরে ফেললেও আমি টাকা দিতে পারবো না। ওর বাপি গিয়ে হাউমাউ করে কান্না করেছে, পা জড়িয়ে জড়িয়ে ধরেছে যে আমি হরমোনটা কিনতে দু লাখ আটচল্লিশ হাজার টাকা, আর দু বছর ওর প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে ওষুধ দেবে, এই দেড় হাজার বলছি, পনেরো হাজার টাকার করে প্রত্যেক মাসে ওর ওষুধ দেবে। তো বললো তোমরা কি ট্রিটমেন্টটা চালাতে পারবে? আমি তো এক মা আমি তো আর দু মাস আছি, আমি তো রিটায়ার হয়ে যাব, তো আমি অন্য ডাক্তারের কাছে দিয়ে যাব। তো ওর বাপি বলছে কিছু করার নেই, ট্রিটমেন্ট তো চালু করতেই হবে। তো স্যার বললো যে কনসিডার করতে হবে ওদেরকে রিমিকে, কারণ রিমি বাইরের ডোনার, প্লাস রিমির বয়স হয়ে গেছে, প্লাস রিমি ফান্ড পায়নি, সব বলেছে বিক্রম স্যার। আর ওর বাপিও কান্না করেছে, আমিও করেছি। ওর বাপি হিন্দি ভালো বলতে পারে, তো ওর বাপি পা মা জড়িয়ে ধরেছে ডাক্তারের। তখন আমরা বললাম ম্যাম আমাদের কাছে এখন দুই টাকা বের করার মতন ক্ষমতা নেই, আমাদের টিকিট কাটার পয়সাটাও পর্যন্ত আমরা হসপিটালে বিল পেমেন্ট করে ফেলেছি, যখন ওর মানে ইয়ে করবে, আমরা এখন বাড়ি যাবো কি করে, এরকম বলছি। ওর যে বেড চার্জ নিয়েছে সাড়ে ছ হাজার টাকা মতন, মানে সব কিছু কিনে টিনে দিয়ে হয়েছে। রক্ত দিতে গেলেও এরকম বেড চার্জ আমাদের নেয়, আমরা এখানে যারা আসি তারা তো আমরা জানি। তো ওর সেটাই আর কি বললো। তখন বললো ঠিক আছে তাহলে তোমরা সেরকমভাবে তো পদ্ধতি নিয়ে আসোনি, তো বাড়ি চলে যাও, কালকে ওর হরমোন টেস্ট হবে, হরমোনের সাথে তো ম্যাচ করার ব্যাপার আছে। তো বললো কালকে হরমোন টেস্টটা করে মানে হরমোনটা দিয়ে চলে যাও, তারপরে কত তারিখে আসছো? আমি বললাম ম্যাডাম আমাদের সতেরো তারিখে থার্ড ভ্যাকসিন। তখন বললো তাহলে আমি তো আছি, আমার তো ফেব্রুয়ারি মার্চে উনি রিটায়ার হয়ে যাবে, তো ফেব্রুয়ারিতে আমি তাহলে ওকে আর একবার দেখবো, দেখার পরে ফেব্রুয়ারির থেকে ওর ট্রিটমেন্ট চালু হয়ে যাবে। তো দু বছরের কোর্স এই ট্রিটমেন্ট। তোমরা বিক্রম স্যারের ভয়েসগুলো ভালো করে শুনবা, বিক্রম স্যারও বলেছে দু দু বছরের কোর্স। আর কিন্তু ওর হিসাব মানে ওর হাইট ওয়েট বয়স হিসাবে গুণ করলো কতটা হরমোন লাগবে, আর ইঞ্জেকশন মানে কি বলতো একবারে দেবে না, দু বছর ধরে ট্রিটমেন্ট হবে। বললো সামনের বার যখন আসবে পঞ্চাশ হাজার টাকা লাগবে ওষুধ দিয়ে আর ইঞ্জেকশন দিয়ে, মানে যখনই আসবে প্রত্যেক মাসে ইঞ্জেকশন দিতে হবে, হরমোনের ইঞ্জেকশন দিতে হবে, অল্প অল্প মাপে মাত্রায় দেবে, কারণ ওর হাইট ওর বয়স রিপোর্ট দেখে তারপরে দেবে হরমোন। তো এরকম দু বছর পুরো ট্রিটমেন্ট চালু করতে হবে বললো। টোটালে সাড়ে চার সাড়ে চার দু বছরের মধ্যে সাড়ে চার লাখ টাকার থেকে পাঁচ লাখে, মানে খাপে খাপে প্রত্যেক মাসে মাসে একবারে টাকাটা, শুধু সামনের মাসে যে হরমোনটা কিনবো আমরা তো সেটাই পঞ্চাশ হাজার টাকা বললো, ক্যাশ টাকা তো লাগবেই, আগে পেমেন্ট করতে হবে। তো আমি বললাম ও ওর বাপি এখনো কোনো এস্টিমেট লেটারের কথা বলেনি, কারণ যেহেতু আমরা এই মাসটা মানে হাতে পেয়েছি। ওর বাপি বললো হ্যাঁ ম্যাম আমি ট্রিটমেন্ট চালু করব, কারণ বিএমটি করে গলা অবধি ঋণ হয়ে গেছি, হয়তো ওর বাপি দু বছর পরে বাড়ি চলে যেত, বাড়ি গিয়ে কিছু একটা করতো, সে সেন্টারিং রাজমিস্ত্রি করুক বা ধানের চাতালি কাজ করুক, ওর বাপি কিছু একটা দুই বছরের মধ্যে বাড়ি চলে যেত। যা ঋণ ছিলাম আমাদের একটা মিনিমাম ছিল যে দু বছরে ওর বাপি বাইরে থাকবে, তো ওর বাপি করছে না আমি আরও তিন বছর বেশি বাইরে থাকবো। মেয়ে, আমি বলছি মেয়ে বড় হয়ে যাচ্ছে এখন, মানে বাইরে বাড়ির দিকে আর কি গেলে তুমি চাতালে ধানের ধান সিদ্ধ কাজ করো বা রাজমিস্ত্রি কাজ করো। তা আজকে যেই কথা বললো তখন বলেছে ম্যাম আমি নাই আরো তিন বছর বাড়ি থাকবো, কিন্তু ট্রিটমেন্টটা চালু করতে হবে। কিন্তু ম্যাডাম ভালোভাবে কথা বলেছে। ওর বাপি যখন কান্না করে পা ধরেছে যে ম্যাডাম আপনি সব কম্পিউটার খুলে দেখুন, বাইরের ডোনার দিয়ে আর আমি তো ফান্ড পাইনি, আপনি সব দেখুন, আমাদের তো হাতে কিছু নেই, আপনি সব দেখলেই পেয়ে যাবেন। তো সেটাই বললো যে ঠিক আছে, তোমাদের তো তোমাদের কাছে সিএমসির অ্যাকাউন্ট আছে। তখন ও বলেছে আমি গ্রামে গিয়ে সবাইকে বলি, সবাই যদি একটু সাহায্য করে, এটা পাঁচ লাখ টাকা, কিন্তু প্রথমে একটু টাকাটা বেশি লাগবে, তারপরে প্রত্যেক মাসে মাসে যেরকম ট্রিটমেন্ট করি এরকম, মানে সিএমসি আমার সারা জীবন মানে ওই ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে আর আসতেই হবে, এটাই হচ্ছে কথা। আর কি বলবো, তোমরাও টেনশন করো না, চিন্তা করো না। এই অবধি ইতি হয়েছে। সামনের মাসের থেকে ওর হরমোনের ব্যাপারে ওটা ট্রিটমেন্টটা সামনের মাসের থেকে চালু হবে। কালকে সকালবেলা খালি পেটে গিয়ে, জানি না এটা কিভাবে টেস্ট করবে বলে না, আর কত সহ্য করবে মেয়েটা, আর কত সহ্য করবে এইটুক বয়সে, তেরো চোদ্দ বছর বয়সে, সেই পাঁচ মাস থেকে ভগবান দিয়ে যাচ্ছে। সত্যি বলে না, যে লড়াই করতে পারে ভগবান তো তাকেই এত দেয়, মানে ইয়ে মানে এই থ্যালাসেমিয়াটা মানে কি বলবো, বিটা থ্যালাসেমিয়া মেজর মানে মারাত্মক। তার মধ্যে আমি কোনোদিনও মানে নার্সিংহোমে ব্লাড দিতে পারিনি, সরকারি ব্লাড ব্যাংকে দিয়েছি পরিস্থিতির চাপে। তো কত কথাই আর মানে আর মাথায় আসে না কিছু।